গুড মর্নিং বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছেন? তো আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে গুরু পূর্ণিমা, এখন বাজে সকাল সাতটা মতো। আমি স্নান টান করে ফেলেছি, ঘরের পুজোও দেওয়া হয়ে গেছে। তো একটু যাব মন্দিরে। তারপরে তো আজকে সানডে, কত কাজ, রান্না বান্না, খাওয়া দাওয়া। তো আজকে পূর্ণিমা বললে ননভেজ কিছু হবে না, সব ভেজই হবে। তো আমি এখন যাই মন্দিরে। আবার আমার হাজব্যান্ড নাইট ডিউটি করে আসবে, তো ওনার জন্য রান্নাও করতে হবে। তো চলো মন্দিরে যাওয়া যাক, তোমাদেরকে ওখানে গিয়ে দেখাচ্ছি। তো এই দেখো আমার ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে, সকাল সকাল দেয়া হয়ে গেছে। এখন যাব মন্দিরে, সব রেডি করে নিই তারপরে। দেখো আমি মন্দিরে আছি, এখন লিফটের ভেতরে আছি। তো নিচ থেকে ফুল বেলপাতা এগুলো নিয়ে তারপরে যাব। দেখো এই যে পুজোর সব একটু গঙ্গার জল, গোটা ফল, কারণ এখানে কাটা ফল দেয় না। এই যে ফুল বেলপাতা এগুলো সব নিয়ে যাচ্ছি।
ભગવાનને વસ્ત્ર પહેરાવી આપવાનું. વસ્ત્રાભ્ય નમઃ. ફરી એક એક ફૂલ લઈ લેવાનું. માલાજાની સુગંધિની માલાજાની વૈભવમાની ગુરુનમ પરમેશ્વરમ મંત્રેણમ ક્રિયાણમ ભક્તિનમ સુરેશ્વરમ. ફરી વાર ફૂલ ચોખા લઈ લેવાના. ઓમ વિઘ્નેશ્વરાય વરદા.
দেখলেই পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি, চাটা বানাবো, তারপরে বাজারে যাব। তো তোমাদের বাজারে যাওয়ার সময় আবার কথা হচ্ছে। দেখো এখন চাটা করে চা নিয়ে বসেছি, চা খাবো, তারপর রান্না করব।
হ্যাঁ,
অনু এখন যাচ্ছে গুরু পূর্ণিমার প্রণাম করতে দাদু ঠাম্মিকে।
কি লাগে বুঝছো? বাবা ঠাকুর ঠাকুর
প্যান্ট পরছো সোনা?
ঠাম্মিকে করলে না
ঠাকুর
কেন?
ঠাকুর নমা করো আজকে।
ঠাকুর নমস্কার করো।
ঠাম্মিকে করতে হবে তো,
এখানে কি?
ওটাও প্রসাদ রাখা আছে। ঠাম্মিকে নম করে এসো, যাও যাও। সুন্দর করে করতে হবে বাবা, এরকম করে করে নাকি তাই?
আমি সাথে
হ্যাঁ, এদিকে
আমার হাতকে নমস্কার কথা লাগে না। এদিকে আসো, এদিকে আসো, আশীর্বাদ করি।
এদিকে এদিকে।
ভালো রাখো আমার ভাইকে, তুমি ভালো রাখো।
ঠাকুর।
দশের মধ্যে একজন যেন হয়, লেখাপড়া হোক, বাবার মধ্যে চাকরি করুক।
ঠাকুর নম করো, ঠাকুর নম করতে হয় তো।
কাকে?
ঠাকুর নম করবে না?
ঠাকুর নমস্কার
করো করো, ঠাকুর নম করতে হয় বাবা, ঠাকুর নম করতে হয় বাবা। তুমি হ্যাঁ ঠিক আছে, সাইকেল করে তুমি ঠাকুরটা নম করে সাইকেল চালাও, যাও।
চলো একটু ঘুরে হবে।
না একটু ঘুরে না, একবারে করতে হয়। তাহলে ঠাকুর বলবে এ মা ওদেরকে নম করেছে, আমাকে তো নম করেনি। ঠাকুর রাগ করবে। করো, সুন্দর করে করবে।
এটা
হয়ে গেছে?
ঠাকুরকে বলেছো?
তাড়াহুড়ো করে করছে। এদিকে দেখো, আমার দিকে তাকাও। পাপা আসলে পাপাকেও করতে হবে। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
ও এখন সাইকেল চালাচ্ছে আর ও বলছে মা আমার পুরনো সাইকেলটা তুমি কেন দেখাচ্ছ না, তাই তো? Good morning.
Good morning. এরকম সাইকেল নিয়ে অনেক
হুম, নতুন সাইকেল আসবে তাই না বাবা? এটা ওর যখন দু বছর বয়স ওকে তখন এনে দেওয়া হয়েছিল, তখন থেকে ও চালাতে শিখে গেছিলো, এখন পুরনো হয়ে গেছে। আর এখন একটু ছোটও হয়েছে, তো ওকে নতুন সাইকেল এনে দেওয়া হবে পরে। খুব স্পিডে সাইকেল চালায়। দেখো বন্ধুরা, হঠাৎ দুপুরবেলা বৃষ্টি, খেতে খেতে দেখলাম পুরো কালো হয়ে গেছে চারিদিকটা। ওই দেখো ওদিকে পুরো অন্ধকার হতে হতে এদিকে আসছে। ও বৃষ্টি হতে হতে একদম অন্ধকার হয়ে যাচ্ছে এবার। ওদিকে তো কিচ্ছু দেখাই যাচ্ছে না। দেখো ওই বিল্ডিংটাও আস্তে আস্তে ঢাকা পড়ে যাবে, এত বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের কলকাতার দিকে কোনো বৃষ্টি নেই, আর এদিকে দেখো কি বৃষ্টি কদিন ধরে। এবার দেখো ওই বিল্ডিংটা কেমন অন্ধকার হয়ে গেছে, আরো হবে। তো দেখো রাতের ডিনার তৈরি হয়ে গেছে, আলুর চচ্চড়ি আর রুটি। আর এই যে এ এখন কান্না করছে লুচি কেন বানায়নি। আর ওই যে ওনাকে খেতে দেবো, ওনার ডিউটি আছে। চলো বসো বসো। তো এই যে এখন খেতে বসেছে, রুটি আর আলুর চচ্চড়ি খাচ্ছে। আর এই যে এখানে কালকে লাড্ডু এনেছিলাম, ওগুলো আছে, খাবে। খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে ওই যে তো ও এখন রাগ করে দাঁড়িয়ে আছে, ভাত খাবে, ও আর রুটি টুটি খাবে না।
তো চলো, রাতের খাওয়া দাওয়া শেষ করে এখন ঘরে এসেছি। এখন প্রায় এগারোটা বাজে, এখন শুয়ে পড়বো কারণ সকালে ছেলের স্কুল আছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye, good night.